Mister Ziaur Rahman
Do hereby declare the independence of Bangladesh.
Bangladesh আমার।
জিয়াউর রহমান দেশপ্রেম, সৎসাহস, সততা আর দায়িত্বশীলতার মানদণ্ডে তিনি ছিলেন অনন্য একজন।
অফুরন্ত প্রাণে মেতেছিল বাংলাদেশ।
বাংলাদেশের জন্মকথা, বহুদলীয় গণতন্ত্র, উন্নয়ন ও উৎপাদনের স্বপ্নদ্রষ্টা জিয়াউর রহমান।
আলো দুর্যোগ রাত।
স্বনির্ভর বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে দেশের আনাচে কানাচে ছুটে বেড়ানো রাষ্ট্রনায়ক তিনি, যার চিন্তায় দেশের অন্যান্য খাতের মতো ছিল কৃষির আধুনিকায়ন ও খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ গড়া।
এক নম্বর, খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে। দুই নম্বর, সমস্ত রাস্তার দুই ধারে ফলের গাছ লাগাতে হবে এবং রাস্তার দুই পাশে ঢালুতে শাক সবজি চাষাবাদ করতে হবে। সমস্ত পুকুরে মাছের চাষ করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে হাঁস মুরগির খামার করতে হবে।
জীবন বাংলা
জিয়াউর রহমানের সেই বিচক্ষণ ও দূরদর্শী নেতৃত্বের কারণে দুর্ভিক্ষের বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছিল।
বাংলাদেশ।
এই গ্রামের প্রত্যেকটি লোক, মেয়ে লোক কাজে ব্যস্ত থাকবে। মেয়েরা ঘরে কুটির শিল্প করবে এবং তাদের পরিবারের আয় বৃদ্ধি করবে।
প্রথম বাংলাদেশ আমার।
তাঁর দেখানো পথে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোটি সমর্থক, এগিয়ে যাচ্ছে বাংলাদেশ।
বিদ্যুতের মতো চমকপ্রদ করে সংগঠিত করে আমাদের সমস্যার সমাধান করতে হবে।
সেই ক্ষণজন্মা নেতা, বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মদিনে বিনম্র শ্রদ্ধা।
বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ।